নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আজকের এই পর্ব ছোটদের পর্ব, মানে ছোটদের নিয়ে একটি পর্ব। কিন্তু এই এই পর্বটা ছোটদের যতটা না দেখার, তার থেকে অনেক অনেক বেশি জানার বড়দের। কারণ ছোটদের সম্পর্কে বড়দের অনেক কিছুই জানতে হয়, এবং তাই আজকের পর্বের পোশাকি নাম ছোটদের বড় হতে দিন, এবং বড়রা একটু ছোট হলেই ভালো হয়। দেখুন, একটা ছোট্ট ছেলে স্কুল যাবে, স্কুল বাস এসে হর্ন দিচ্ছে কিংবা স্কুলের পুলকার চলে এসেছে, কিন্তু সে দৌড়ে গিয়ে উঠতে পারছে না। কেন? না তার টিফিন বক্সটা এখনো নেওয়া হয়নি। কারণ মা টিফিন বক্সটা কেমন সাজিয়ে দিচ্ছে, সাজিয়ে দিলে সে সেই টিফিন বক্সটা ব্যাগের মধ্যে পুরে চেন বন্ধ করে ছুটবে। কিংবা তার মোজাটা এখনো পরা হয়নি, তার মা মোজা না পরিয়ে দিলে সে মোজা পরতে পারে না। এটা খুব হামেশাই ঘটনা আমাদের সকলের সংসারে। কারণ আমরা বাবা মায়েরা, অভিভাবকরা ভালোবাসা এবং স্নেহে অনেক ক্ষেত্রে এতটাই অন্ধ হয়ে থাকি যে সে পারবে না বা সে এখন খুব ছোট, এটা ভেবে তার অর্ধেকের বেশি কাজ আমরাই করে দিই। শুধু ঘুমোনোটুকু ছাড়া সে তার নিজের কোনো কাজই করে না। যদি ওই ঘুমোনোটুকু আমি করে দিতে পারতাম, তাহলে হয়তো ওটুকুও আমরাই করে দিতাম। তো এখান থেকে আমাদের আজকের পর্ব যে ছোটদের বড় হতে দিন কাজ করার মধ্য দিয়ে। যেমন সে যখনই কোনো কাজ করছে, সেই কাজটা অবশ্যই আপনার মতন গুছিয়ে পরিপাটি করে সুন্দরভাবে হবে না, কিন্তু সেই কাজটির আপনি প্রশংসা করুন, আপনি কণ্ঠ ভরা প্রশংসা করুন যে খুব ভালো হয়েছে, হাততালি দিন, তাকে একটা প্রাইজ দিন, এবং অকারণ অন্ধ বা অন্ধ স্নেহ আর দেখাবেন না। অর্থাৎ সে কাজ করার মধ্য দিয়ে বুঝতে পারবে যে আমার কাজটা খুব ভালো হয়, বাবা মা বা অন্যান্যরা সবাই খুব প্রশংসা করে, সে আরও বেশি উৎসাহ পাবে, পরের দিন আবার অন্য একটা কাজ করার জন্য এন্থ্রু পাবে। দু নম্বর দেখুন, স্কুল থেকে একটা বাচ্চার কিন্তু জীবন শুরু হচ্ছে, প্রাতিষ্ঠানিক শিক্ষার জীবন। এই স্কুলে যাবার জন্য তার অনেক কিছু সাজ সরঞ্জাম লাগে। ধরুন তার পোশাক আশাক আছে, কেডস আছে, জুতো, তার মোজা, ফিতে বাঁধা ইত্যাদি, বা রোজকার জন্য স্কুলের অ্যাজ পার রুটিন বইগুলোকে গোছানো, তার টিফিন নেওয়া।
এখন অবশ্যই একটা ছোট্ট বাচ্চা নিশ্চয়ই তার টিফিন সে কেউ নিজে বানাতে পারবে না, কিন্তু সে তো তার নিজের বইটা বা তার স্কুল ব্যাগটা গোছাতে পারে। হ্যাঁ, হয়তো প্রথম প্রথম আপনার মতো সুন্দরভাবে গোছাতে পারবে না, বা পরপর পিরিয়ড ওয়াইজ গোছাতে পারবে না, বা হয়তো স্কুলে গিয়ে দু একটা বই বা খাতা রুটিন মতো আনতে পারেনি বলে একটু বকুনিও খাবেন, সেটুকু হাসি মুখে মেনে নিন। আপনার ওইটুকু একটা বাচ্চা যেটুকু করেছে সেটাই আপনার কাছে অনেক বলে ভাবুন, এবং দু একটু বকুনি খেলেও সে কিন্তু পরের দিন ঠিক তার মতো করে রুটিন ওয়াইজ বইটা কিন্তু গুছিয়ে নিয়ে যাবে। অর্থাৎ এভাবে সে তার মতো করে একটা স্বাবলম্বী হতে শিখবে। তিন নম্বর, কিছু কিছু দায়িত্ব দিন ঘরোয়া কাজে। যেমন ধরুন সবাই মিলে যখন একসঙ্গে খাচ্ছেন, ডিনার করছেন কিংবা লাঞ্চ করছেন, তখন জলের জাগটা তার হাতে কেমন ধরিয়ে দিন, দিয়ে বলুন যে তুই সব জলগুলো ঢাল গ্লাসে। আপনি হয়তো কেমন খাবারটা বাড়ছেন, সে হয়তো জলটা ঢালছে। এতে সে আনন্দও পাবে যে আমি ঘরের কাজে মায়ের সাথে, অন্যান্য বেশ কিছু কাজে বাবার সাথে আমি পার্টিসিপেট করছি। এটা এক নম্বর। আর দ্বিতীয় কথা, এভাবে সবাইকে সমানভাবে জল ঢেলে দেওয়ার মধ্য দিয়ে বা জলটা ফুরিয়ে গেলে সে কিন্তু খেয়াল রাখবে কার জলটা ফুরিয়ে যাচ্ছে, সে আবার জল ঢেলে দেবে। অর্থাৎ এভাবে আস্তে আস্তে তার কাজের পরিধি বাড়ান, সেও একজন হয়ে উঠবে সংসারের এবং ভাবতে শিখবে নিজেকে, এবং স্বার্থপরতা বিষয়টা তার মধ্য থেকে কেটে যাবে। এভাবে কাজ করতে করতে কাজের মধ্য দিয়ে সে একজন স্বাবলম্বী পূর্ণ পুরুষ হয়ে উঠবে, যে কিনা আগামী দিনে পিতা কিংবা আগামী দিনের কারোর মাতা। চার নম্বরে বলবো, অনেক সময় দেখা যায় বাচ্চাদের মধ্যে একটা জড়তা কাজ করে অচেনা মানুষের সাথে মেশার জন্য। একটা বাচ্চা ঘরে ভয়ঙ্কর গুন্ডাগিরি করে, সবাইকে জমিয়ে রাখে, মাতিয়ে রাখে, কিন্তু যখনই বাইরে যায় আড়ষ্ট হয়ে যায়, বাবা মার কোল ঘেঁষে থাকে, বা মানে দশটা কথা বললে তার একটা একটা উত্তর দেয়, এবং তখন সবাই ভাবে যে এ বোধহয় খুব শান্তশিষ্ট বাচ্চা। আসলে তা নয়, এ সাংঘাতিক স্পোর্টিং বাচ্চা, কিন্তু বাইরে গেলে সে আড়ষ্ট হয়ে যায়, কারণ অচেনা পরিবেশটার সাথে সে খুব সহজে মানিয়ে নিতে পারছে না। এর জন্য খুব ছোটবেলা থেকে খুব ছোটবেলা থেকে মাঝে মাঝে এই বাচ্চাকে একটু অচেনা পৃথিবীর সাথে আলাপ করিয়ে দিন। কোথাও হাত ধরে রোজ বিকালে বাইরে বেরোন, ঘুরতে বেরোন, যেই হোক মা বাবা দাদু দিদা যে কোনো একজন ফ্যামিলি মেম্বার, তাকে নিয়ে যদি বাইরের জগতের সাথে মেলামেশা করা যায়, তাহলে যেমন বাইরের আবহাওয়া, ধুলোবালি, পলিউশনের সঙ্গে সে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায় শারীরিকভাবে, সব থেকে বড় কথা মানসিকভাবেও সে প্রতিদিন প্রচুর প্রচুর অচেনা মানুষ, ছেলে মেয়ে বউ সবাইকে দেখতে শেখে। বা খেলার মাঠে নিয়ে যান, দেখবেন যেখানে বাচ্চারা খেলছে সে হয়তো প্রথম দুদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের অবজার্ভ করছে, যেতে ভয় পাচ্ছে, হাত ছেড়ে যাচ্ছে না, কিন্তু একটা বল তার কাছে গড়িয়ে আসা মাত্রই সে হয়তো একটা বলটা পা দিয়ে বা হাত দিয়ে ওদের দিকে ছুড়ে দিল। এভাবে আস্তে আস্তে সে কিন্তু ওদের সাথে মিশে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে বাচ্চার ইন্ট্রোভার্ট যদি কেউ হয় তাহলে সেটা আস্তে আস্তে কেটে যায়, সে ধীরে ধীরে বহির্মুখী বা এক্সট্রোভার্ট হয়ে উঠতে পারে।
একা একা ডাইনিং টেবিলে খেতে দিন। খুব ছোটবেলা থেকে দেখা যায় ইদানিং বিশেষ করে মোবাইল দেখতে দেখতে খাওয়া, এটা একটা সব বাড়িতেই চল হয়ে গেছে। এতে সে যেমন খাদ্যাভ্যাসের আনন্দটাও পাচ্ছে না, খুব ভালো করে ফিল করতে পারছে না কি খাচ্ছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তার থেকে তাকে খুব সুন্দর করে খাবার সাজিয়ে দিন, সে একা একা খাক এবং খাওয়াটাকে যদি একটু খেলার মধ্য দিয়ে স্পোর্টিং করতে পারেন, মানে ধরুন আপনি তাকে ভাত ডাল আলু ভাজাই দিয়েছেন, সেটা এমন একটা সুন্দর জিওমেট্রিক্যাল একটা ডিজাইন করে দিলেন, ধরুন একটা প্রজাপতি বা একটা মাছ বানিয়ে দিলেন। এখন এরকম ডিশ পাওয়াই যায় যার মধ্যে ভাতটা বেড়ে দিলে সেটা ফিশ হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, বাচ্চা ফিশটা কেমন চিনতেও পারছে এবং সেই ফিশটা সে কিন্তু বেছে বেছে খাও বললে সে ভাবছে আসলে ভাত নয়, আমি ফিশটা বেছে বেছে খাচ্ছি। এভাবে ধীরে ধীরে খুব খেলার ছলের মধ্য দিয়ে খুব স্পোর্টিং ওয়েতে সে তার মতো করে একা একা খেতে শিখছে, খুব সেলফ ডিপেন্ডেন্ট বাচ্চা হয়ে উঠছে আপনার। অর্থাৎ সব মিলিয়ে আপনি অন্ধ স্নেহে, অন্ধ ভালোবাসে বা শুধু পারবে না পারবে না পারবে না করে আপনি তার বড় হয়ে ওঠার পথে বারবার হোঁচট হয়ে উঠবেন না, এটা আমাদের অনুরোধ। তবে হ্যাঁ, সাবধানতা কিংবা নিরাপত্তা মাস্ট। এখন আপনার বাচ্চাকে আপনি অবশ্যই বলবেন না যে যা তুই একা একা গিয়ে গ্যাস জ্বালিয়ে বা বার্নারটা জ্বালিয়ে তুই জল গরম কর, বা জল গরম করে এ ঘরে ওটা সারাশি করে ধরে সেই গামলাটা নিয়ে আয়। কারণ আপনাকে ভাবতে হবে যে কোথায় কোথায় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই জায়গাগুলোকে আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। খুব ভেজা মেঝেতে যদি বাচ্চা খুব জোরে দৌড়ে যায় তাহলে সে অবশ্যই পড়ে যেতে পারে। এখন আপনি খেয়াল রাখবেন যাতে সে পড়ে না যায় এবং ঘরের মেঝেটা যাতে কোনোভাবেই খুব ভেজা না থাকে, কিন্তু বাচ্চা দৌড়বে না এই জায়গাটা আপনি কিন্তু ভাববেন না। যদি প্রয়োজন হয় আপনি রান্নাঘরে থাকুন, আপনি অবজার্ভ করুন, আপনি গোটা ব্যাপারটা সুপারভাইজ করুন, সে গ্যাস ঠিক করে জ্বালাচ্ছে কিনা, ঠিক করে নেভাচ্ছে কিনা। সাত দিন করতে করতে আপনারও কনফিডেন্স এই জায়গায় পৌঁছে যাবে যে হ্যাঁ, আমার বাচ্চাটা ঠিকঠাকভাবে গ্যাস জ্বালাতে পারে কিংবা কাজটা ঠিকঠাক করে সেফটিটা বজায় রাখতে পারে। ভালো থাকবেন। ছোটরা আসলে ছোট নয়, আমরা আসলে অনেকটা ছোট হয়ে যাই বা তাদের থেকেও ছোট হয়ে যাই, আর এখানেই তারা শৈশব থেকে বড় হতে হতে হারিয়ে ফেলে আত্মবিশ্বাসটা। তাদের সকলের আত্মবিশ্বাস ফিরে আসুক, আর আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই আত্মবিশ্বাস আছে বলেই BENGAL FUSION ওয়েবে আমরা বারবার ফিরে আসি। আগামী দিন আবার অন্য কোনো পর্ব নিয়ে আমি বিধান হাজির হব এই BENGAL FUSION-এ আপনাদের সামনে। আজকের মতো বিদায়।